হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ, শ্লোক সংখ্যা 10। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 8 শ্লোক সংখ্যা 10। প্রয়াণকালে মনসা অচলেন ভক্তা যুক্ত যোগ বলেন চ এব ভ্রুবর মধ্যে প্রাণম আবেশ্য সম্যক সতং পরং পুরুষম উপৈতি দিব্যম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। প্রয়াণকালে মৃত্যু সময়ে, অচলেন অবিচলিত, মনসা মনে, ভক্তা ভক্তি, যুক্তা যুক্ত হয়ে, যোগ বলেন যোগ বলের দ্বারা, চ ও ভ্রুব দুই ভ্রুর মধ্যে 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 প্রাণম প্রাণবায়ুকে সম্যক সম্পূর্ণরূপে আবেশ্য ধারণ করে স্থাপন করে, য যিনি, অনুসরেদ সবসময় স্মরণ করেন, স তিনি, তং সেই, দিব্যম দিব্য, পুরুষম পুরুষকে, উপৈতি প্রাপ্ত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? মৃত্যুর সময়ে অবিচলিত মনে ভক্তিযুক্ত হয়ে যোগ বলের দ্বারা দুই ভ্রুর মধ্যে প্রাণবায়ুকে সম্পূর্ণরূপে স্থাপন করে বা ধারণ করে যিনি পরম পুরুষকে স্মরণ করেন তিনি সেই দিব্য পরম পুরুষকেই প্রাপ্ত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। কিরূপ ভাবনা করে দেহত্যাগ করলে মানুষ সেই পরম পুরুষকে প্রাপ্ত হন, এই শ্লোকে সেই কথাই বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে মৃত্যুর সময়ে কোনো মানুষ যদি অবিচলিত মনে ভগবানকে ভাবনা করে দুই ভুরুর মধ্যে প্রাণবায়ুকে ধারণ করে যোগ বলে, তাহলে তিনি সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। দেখুন, মানুষের মন তো সততই চঞ্চল, সব সময় মনের মধ্যে নানা ভাবনা কাজ করতে থাকে। ভগবান বললেন যে বিশেষ করে মৃত্যুর সময়ে বিষয়, আশয়, সম্পত্তি, টাকা পয়সা, আত্মীয় পরিজন বা অন্য কিছু যেন মনের ভিতরে না আসে। ওই সময়ে যেন মনটা ভগবানের চরণে স্থির হয়, অবিচলভাবে অবস্থান করে, ভগবানের ভাবনায় নিযুক্ত হয়। দেখুন, যে ব্যক্তি সারা জীবনভর ভগবানের ধ্যান, জপ, তপস্যা করে, নাম সংকীর্তন করে, যোগ অভ্যাস করে, বিশেষ করে ষটচক্রে, ষটচক্রে মানে মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র, সহস্রার চক্র, এই যে বিভিন্ন চক্রগুলো রয়েছে, কোনো কোনো শাস্ত্রে ষটচক্রের কথা উল্লেখ রয়েছে, কোনো কোনো চক্রে, কোনো কোনো গ্রন্থে নবচক্রের উল্লেখ রয়েছে। তো যে যে চক্রেরই উপাসনা করুন না কেন, যে যেভাবে ভজনা করুন না কেন, এই চক্রগুলোতে যদি মানুষ ধ্যান অভ্যাস করে তাহলে সারা জীবনের অভ্যাসবশত মৃত্যুর সময় ভগবানের কথা স্মরণে আসে। কিন্তু যারা সারা জীবন ভগবানের ধ্যান, জপ, তপস্যা, যোগচর্চা অভ্যাস না করে, তাদের তো মৃত্যুর সময়ে সহজে ভগবানের কথা স্মরণে আসতে চায় না। তারা সারা জীবন যা করে সেই সব কথাই তাদের স্মরণে আসে, ফলে তারা জন্ম মৃত্যুর চক্রে আপতিত হয়। অনেকে পুত্রকন্যার উপরে অত্যন্ত স্নেহপরায়ণ হন, মৃত্যুর সময় তাদের কথা মনে পড়তে পারে। তাই তারা ছেলে মেয়েদের নাম ভগবানের নামে রাখেন, যাতে মৃত্যুর সময় পুত্রকন্যার নাম হলেও যেন সেই ভগবানের নামটি স্মরণে আসে। এতেও নামাভাসেও তারা উদ্ধার হয়ে যেতে পারেন। যেমন অজামিল কনিষ্ঠ পুত্রকে নারায়ণ নামে ডেকে উদ্ধার হয়ে গিয়েছিলেন। ভগবান এখানে বিশেষভাবে বললেন যে মৃত্যুর সময় যোগ বলে দুই ভ্রুর মধ্যে প্রাণবায়ুকে ধারণ করতে হবে। কঠোপনিষদে একটা শ্লোক আছে, শতং চ একা হৃদয়স্য নাড্ডা তাসাং মূর্ধানম বিনিশ্রিতৈকা তয়োর্ধম আয়ন্তম অমৃতত্বম এতি বিষং অন্যা উৎক্রামেন ভবতি। অর্থাৎ আমাদের হৃদয় থেকে 100টি নাড়ি নির্গত হয়েছে, তার মধ্যে একটি নাড়ি অর্থাৎ সুষুম্না নাড়ি মূর্ধা বা ব্রহ্মরন্ধ্র ভেদ করে নির্গত হয়েছে। জীবাত্মা যদি ওই নাড়ি ধরে ঊর্ধ্বে গমন করে তাহলে যোগী অমৃতত্ব লাভ করে। কিন্তু বিষং বা বিভিন্ন দিকে প্রসারিত হলে বা বিভিন্ন নাড়ি দিয়ে যদি জীবাত্মা উৎক্রান্ত হয় বা নির্গত হয় তাহলে এই সংসারেই আবার ফিরে আসতে হয়। এই যে সুষুম্না নাড়ীপথে আত্মাকে উৎক্রমণ করা, এটা সহজ কথা নয়। এর জন্য সাধক বা যোগীকে অনেক তপস্যা করতে হয়, যেমন যম নিয়ম অভ্যাস করতে হয়, আসন করতে হয়, প্রাণায়াম করতে হয়, অর্থাৎ পূরক, রেচক, কুম্ভক এগুলি অভ্যাস করতে হয়, ধ্যান, ধারণা, প্রত্যাহার, ঈশ্বর প্রণিধান, সমাধি অভ্যাস এগুলো করতে হয়। যারা এগুলি সারা জীবন অভ্যাস করেন তারাই মৃত্যু সময়ে দুই ভ্রুর মধ্যে মনকে স্থির করে অবিচলিতভাবে সেই অনাদি সর্বজ্ঞ সর্বনিয়ন্তা দিব্য পরম পুরুষকে ধ্যান করতে পারেন। যোগ বলে সেই পরম পুরুষের সঙ্গে যুক্ত হয়ে ভগবানের চরণে পৌঁছে যান। যারা ভক্তিযোগী, যারা নিরন্তর ভগবানের নাম গুণগান করেন, সেবা পূজা করেন, তাদের মৃত্যু সময় ভগবানের কৃপায় ভগবানকে স্মরণে আসে এবং তিনিও ভগবানকে স্মরণের ফলে ভগবত ধামে গমন করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায়ের দশম শ্লোকটি আস্বাদন করলাম। আমি এই শ্লোকটি আরও একবার পড়ছি। মৃত্যু সময়ে অবিচলিত মনে ভক্তিযুক্ত হয়ে যোগ বলের দ্বারা দুই ভুরুর মধ্যে প্রাণবায়ুকে সম্পূর্ণরূপে স্থাপন করে বা ধারণ করে যিনি পরম পুরুষকে স্মরণ করেন তিনি সেই দিব্য পরম পুরুষকেই প্রাপ্ত হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতেতানি জপনিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।